এই জন্য আমি বলেছি, আমার নবী আপনার নবী কবরে আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আমার নবী একদিন নতুন একটা গুরুস্থানের মধ্যে গেলেন। গুরুস্থানের মধ্যে যাইয়া প্রথম একটা কবরের দিকে তাকালেন। তাকানোর পরে আমার নবী একটা মুচকি হাসি দিলেন। দ্বিতীয় আর একটা কবরের দিকে তাকালেন, আমার নবী একটা মুচকি হাসি মারলেন। তৃতীয় আর একটা কবরের দিকে তাকাইছে গো, আমার নবী একটা মুচকি হাসি মারলেন। এবার আমার নবী আপনার নবী যতটা কবর দেখছেন সবগুলা কবর দেখে নবী আনন্দে মুচকি হাসলেন। আর একটা কবর যখন আমার নবী দেখলেন, আমার নবী চোখের পানি মুবারক সাইরা সাইরা কান্না শুরু করলেন। আপনারা জবান খুলে কোন, আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি গুরুস্থানের মধ্যে ঢুকলেন, সব কবর দেখে আপনি হাসলেন, আনন্দের আনন্দ করলেন, কিন্তু একটা কবর দেখা আপনি কেন চোখের পানি ফেলে কান্না শুরু করলেন? আল্লাহর হাবিব ডাক দিয়া বলে গো, ও সাহাবায়ে কেরাম, আমি যাহা জানি তোমরা তা জানো না, আমি যাহা দেখি তোমরা তা যেন দেখো না। আমি কেন কাঁদছি, আমি কেন হাসছি এখন বলবো না। তাড়াতাড়ি তুমি বাজারের মধ্যে যাও। বাজারের মধ্যে লোকগুলা পাঠাইলেন। যেই মাত্র বাজারের মধ্যে গেল, আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, বাজারের মধ্যে যাইয়া এলান করবা, এই গোরস্থানে যত মানুষের কবরস্থানে কবর দাফন করছে, সবাই যেন গার্জিয়ান গুলো কবরের পারে এসে দাঁড়ায়। এবার সবাই এলান করে দিল, রহমাতুল লিল আলামিন হলো আহ্বায়ক, কেউ না আইসা পারে না। সবাই লাইন দইরা দইরা যার যার আপনজনদের কবরের পারে দাঁড়াইয়া গেছে। বন্ধুরে আমার, ও যুবকের দল, আমার নবী আপনার নবী তখন তাকাই রইলেন। সাহাবায়ে কেরাম তাকাইয়া দেখতেছেন যে সব কবরে কে দাঁড়াইলো না দাঁড়াইলো অসুবিধা নাই, কিন্তু আমার নবী যেই কবরটা দেখে কান্না করেছেন, এই কবরটাতে কে আইসা দাঁড়ায় আমরা দেখব। এবার নবীর এলান মোতাবেক গুরুস্থানে লোকে লোকারণ্য হয়ে গেছে, সব মানুষ যার যার আপনজনদের কবরের পারে দাঁড়াইছে। কিন্তু সাহাবীদের টার্গেট হলো নবী যেই কবরের দিকে তাকায়া চোখের পানি মোবারক ছাইড়া কাঁদছে, ওই কবরের পারে কে দাঁড়ায় দেখবো। এই দেখা দেখির বাসনা লইয়া সবাই লাইন ধরে দাঁড়ায় রইছে। সাহাবায়ে কেরাম বলেন, আমার নবী যেই কবরটা দেখে কাঁদছেন, ওই কবরের বরাবর কোন জোয়ান ছেলে আসে নাই, ওই কবরের বরাবর কোনো পুরুষ আসে নাই। আমরা তাকায়া দেখলাম একটা মহিলা লাঠি ভর কইরা কইরা ওই কবরের পারে এসে দাঁড়ায় গেছে। চিৎকার মেরে গিয়ে আল্লাহু আকবার বলা যাবে না?
সাজিয়ে গুজিয়ে দে মোরে
সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে
দে মোরে, সাজিয়ে গুজিয়ে
সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতা গরম জলে
শুয়ায়া মশারি তলে,
বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া
মশারি তলে, আতর গোলাপ আতর মিখাই দে
সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন,
কষ্ট আপনাদের? খারাপ লাগতেছে আপনার কাছে? একটু বাবার চেহারাটা খেয়াল করেন না। আরে বাপের যে পানি দিয়ে, গরম পানি দিয়ে গোসল করাইছেন, একদিন আপনার সেই আনুষ্ঠানিকতা রেডি। আপনি যে বাবার জন্য বড়ই পাতার গরম জল করেছেন, একদিন আপনার জন্য সেই আনুষ্ঠানিকতা রেডি। একদিন আপনার বাবার ইন্তেকালের এলান যেভাবে এলাকা এলাকা ঘুরে ঘুরে বলছেন, একদিন আপনার এলান আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবার জন্য যেভাবে খাট এসেছিল, একদিন সেই আনুষ্ঠানিকতা আপনার জন্য রেডি। আপনার বাবাকে যেভাবে লাইনে লাইনে কাতারে কাতারে নিয়ে কবরের মধ্যে শুয়াইছে, একদিন আপনার সেই আনুষ্ঠানিকতা রেডি। আপনার বাবাকে যেমন করে মানুষ ভুলে গেছে, একদিন আপনাকে ভুলে যাবে, সেই আনুষ্ঠানিকতা রেডি। কথা বলে ঠিক না?
এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাফন সাদা কাফন আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
লইল আতর লবণ, কেহ লইব জল। কান্দিয়া কান্দিয়া সবাই চির বিদায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে। মা কান্দে, বাবা কান্দে, কান্দে আপনজন। মা কান্দে, বাবা কান্দে, কান্দে আপন। কান্দে আগা দিয়া জনম বিদায় তোমায় দিবে রে, কান্দে হায় হায় রে সবাই হায় হায় রে, হায় হায় রে সবাই হায় হায় রে।
ও নাতি রে, কবর বড় ডেঞ্জারাস জায়গা,
কবর বড় ডেঞ্জারাস জায়গা। এই মুহূর্তে যদি যাই কবরটা করি, ওই দিনও দেখলাম মানুষের অল বডিতে পচে, অনেকে মনে করে পেটটা বুঝে আগে ফুটটা পচা যায়, না না, পেট তো ফুটে শতদিন পরে রে। সর্বপ্রথম পচা যায় নাকের গোড়াটা। এই জায়গা তোমার প্রথম ধরে পেটের ভিতর দিকে পোকাগুলো এই দিকটা বের হয়, সব পোকার খবর দেয়, আয় আয় খাই তুই গো। নখগুলা কইলা পইরা যাই, এত সুন্দর বডি, এত সুন্দর বডি। এখন যদি যাই কবরস্থানটা করি, যাইয়া দেখবো এত বডিটা কোথায় যেন বিলুপ্তি হইয়া হাড্ডিগুলা ভিজায়া ভিজায়া পড়ে রয়েছে। আব্বা গো, ও ভাই, ও বন্ধু, কেমন আছে জানি না রে, কেমন আছে জানি না। একবার না, দুইবার না, তিনবার আমার আল্লাহরে ডাক দিয়া কন্যা আল্লাহ। আর পাঁচবার ডাক দেন।
পাঁচটাবার আল্লাহরে ডাক দিছে, দেখেন কেমন ভয়ঙ্কর যেন লাগে, যেন হতাশ। ও আল্লাহ, এর চাইতে কঠিন করুণ ভাষায় কবরবাসীর আল্লাহরে ডাক দিছে, আল্লাহ,
ও আল্লাহ, আমরা যদি জানতাম না, নামাজ না পড়া কবর আইলে এমন শাস্তি, জীবনেও নামাজ ছাড়তাম না। যদি জানতাম তোমার বিধান লঙ্ঘন করলে এমন শাস্তি, জীবনে বিধান লঙ্ঘন করতাম না। ও আল্লাহ, আবার আমরা দুনিয়াতে পাঠাও, আমরা জীবনে তোমার সঙ্গে নাফরমানি করি। ও আমার যুবকের দল, ওই ঘরে যাইয়া কাকুতি মিনতি করার আগে, ওই ঘরে ঢোকার আগে আমার রবের শান্তি কইরা যাও, আমার রবের সন্তুষ্ট কইরা যাও, আমার নবীরে সন্তুষ্ট কইরা যাও। মাটির উপরে থাকিয়া যদি আমার আল্লাহর সন্তুষ্টি করতে পারো, আমার নবীরে সন্তুষ্টি করতে পারো, মাটির নিচে যাওয়ার পরে মাটি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে। শুধু ভালো ব্যবহার নয়, আমার আল্লাহ তোমায়, তুমি আরামে ঘুমাইবার জন্য জান্নাত থেকে গালিচা পাঠাইয়া দিবে। আরো চিৎকার মেরে কন আল্লাহু আকবার। মহব্বতে কন আল্লাহ, আল্লাহ।
কবরবাসী, কবরবাসী খেয়াল করেন, কবরবাসী খেয়াল করেন।
আল্লাহ, আল্লাহ।
পাগল মন একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। আল্লাহ, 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 পাগল মন।